আসসালামু আলাইকুম, BD shipping Bangladesh YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠপট্টি লঞ্চ এমভি মাসুদ খান নৌযানটি কিছুক্ষণ পরে ঢাকা থেকে কাঠপট্টি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং দেখতে পাচ্ছেন কর্ণফুলী রাত 10টা 30 মিনিটে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে আমি আপনাদেরকে ঢাকা থেকে চাঁদ রাতের সমস্ত ঘাট ঘুরে ঘুরে দেখাবো এবং কি কি পরিস্থিতি সেগুলো কিন্তু আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এবং কি কি নৌযান ছেড়ে যাবে আজকে চাঁদ রাত ঢাকা থেকে সেগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি অনেক বড় হতে চলেছে। সম্পূর্ণ নৌযানগুলো এই মাথা থেকে ও মাথা সমস্ত নৌযানগুলোকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। রপরপ 2 নৌযানটি কিছুক্ষণ আগেই ঢাকা নদীবন্দরে এসে পৌঁছলো চাঁদপুর থেকে যাত্রী নিয়ে। আবারও পুনরায় ঠিক রাত 12টায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা সব এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আজকে চাঁদরাত ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং সদরঘাটের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। ঢাকা থেকে 6টা 10 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি বোগদাদিয়া 8। নৌযানটি 6টা 10 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে কিন্তু সদরঘাট একেবারে ফাঁকা, যাত্রীর চাপ খুবই কম। সোনারতরী 3 নৌযানটি 5টা 30 মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। মুন্সিগঞ্জ হয়ে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি এবং ঠিক বিকাল 4টা 30 মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল 3 নৌযানটি ছেড়ে যাবে। এছাড়াও আরও যে সকল নৌযান আছে এবং সদরঘাটের সম্পূর্ণ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
একটু দেরি হোক।
4টা 30 মিনিটে ইগল 3 নৌযানটি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং 3টা 30 মিনিটে এমভি কর্ণফুলী 3 নৌযানটি ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গেছে। 2টার সময় ছেড়ে গেছে এমভি সুরভিন 8 এবং 4টা বাজতে 5 মিনিট আগেই কিন্তু এমভি সম্পদ নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গেছে ঢাকা নদীবন্দর থেকে, ঠিক এই পল্টন থেকে। এবং ঠিক বিকাল 5টায় ঢাকা নদীবন্দর থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী 5। নৌযানটি নতুন সার্ভিসে এসেছে কালীগঞ্জ ইলিশা নৌরুটে। পূর্বে কিন্তু নৌযানটি বগা পটুয়াখালী ও চরমন্তাজ নৌরুটে চলাচল করেছিল। অল্প কিছুদিন হয়েছে নৌযানটি কালীগঞ্জ ইলিশার নৌরুটে যুক্ত হয়েছে এবং এর পাশাপাশি কিন্তু একই ব্যানারে থাকা এমভি আসা যাওয়া 2 নৌযানটিও যুক্ত হয়েছে কালীগঞ্জ ইলিশা নৌরুটে। ঠিক বিকাল 5টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী 5।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সদরঘাট একটু ফাঁকা ফাঁকাই দেখে মনে হচ্ছে এবং আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি পরিস্থিতি, আপনাদেরকে সমস্ত ঘাটের পরিস্থিতি দেখাবো। এমবি মিরাজ ১ নৌযানটি সুরেশ্বর নড়িয়া থেকে এসেছে। যাত্রীর চাপ থাকলে কিন্তু নৌযানটি আবারও ছেড়ে যাবে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এবং দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে এমবি জাহিদ ৩। নৌযানটি যাত্রী হলেই ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং পাশাপাশি দশমিনা কোরালিয়া চরকাজল খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে এমবি ইয়াদ। নৌযানটি ছেড়ে যাবে যাত্রী ভরে গেলে। আজকে চাঁদরাত ঢাকা থেকে যে সকল নৌযান ছেড়ে যাবে এবং সদরঘাটের পরিস্থিতি আপডেট আপনাদেরকে দেখানো হচ্ছে। ঢাকা দেউলা নাজিরপুর ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ ১ ভায়া দুলিয়া দেবীর চর গজারিয়া পাঙ্গাসিয়া। নৌযানটি যাত্রী ভরে গেলেই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমবি দুলিয়া ১। নৌযানটিও যাত্রী ভরে গেলেই কিন্তু ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। বর্তমানে নির্দিষ্ট কোনো টাইম টেবিল নেই, কারণ যাত্রীর চাপ বেশি থাকলে কিন্তু নৌযানগুলো ছেড়ে যায় ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি ভোলা খেয়াঘাট কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে আছে এমবি কর্ণফুলী ১০। নৌযানটি ঠিক রাত ৯টায় ছেড়ে যেতে পারে এবং যাত্রী চাপ থাকলে কিন্তু আগেই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, নৌযানটি ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এমবি ভোলা নৌযানটির উপরে কিন্তু সাংবাদিক ভিডিও কভার করছে এবং এর পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করা হবে এবং সদরঘাটের পরিস্থিতি দেখাবো। বাবুগঞ্জ হিজলা পাতারহাটের উদ্দেশ্যে রয়েছে এমবি জামাল ১। নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে যাত্রী ভরে গেলেই। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি জামাল ৯। নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে যাত্রী ভরে গেলেই। এবং দুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি মানিক ১১, দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর। যাত্রী ভরে গেলেই ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এমনি রেগুলার সময় হচ্ছে ৭টা ৩০ মিনিট ঢাকা থেকে ছেড়ে যায় নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। এবং গাছিরখাল বকশীবাজার গোয়েনখালী চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমবি পারাবত ১৫। নৌযানটি দুলিয়া বোয়ালখালী বাবুরহাট চর বিশ্বাসের উদ্দেশ্যে ছেড়ে যাবে যাত্রী ভরে গেলেই চরমন্তাজের উদ্দেশ্যে পারাবত ১৫।
এবং ঢাকা থেকে দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে দুলিয়া একের ব্যানারে ছেড়ে যাবে এমবি নিউ সাব্বির 2 ভায়া ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় নিমদি নৌরুটে ছেড়ে যাবে এমবি নিউ সাব্বির 2। দুলিয়া একের ব্যানারে থাকা নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে এবং যাত্রী পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট নদী বন্দরে এই মুহূর্তের পরিস্থিতি। আজকে 30 রমজান চাঁদ রাতে কিন্তু ঢাকা থেকে যে সকল নৌযানগুলো আছে এবং যাত্রী পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান 8, উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। যাত্রী ভরে গেলেই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমবি টিপু 14, নৌযানটি ঢাকা নদী বন্দর থেকে যাত্রী ভরে গেলেই ছেড়ে যাবে ভায়া দৌলত হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। যাত্রী ভরে গেলেই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং দেখতে পাচ্ছেন মোটামুটি বেতুয়া চরফ্যাশনে এখানে কিন্তু ভালোই যাত্রী দেখা যাচ্ছে, টার্মিনালে অবস্থান করছে যাত্রীরা। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাসরিফ 3-এর ব্যানারে ছেড়ে যাবে এমবি তাসরিফ 2। নৌযানটি বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন, মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমবি তাসরিফ 4 নৌযানটি ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে।
4:15-তে ছেড়ে যাবে।
যাত্রীর চাপ বাড়লে কিন্তু নৌযানটি ছেড়ে যাবে, না হলে কিন্তু আজকে নৌযানটি ছেড়ে যাবে না ঢাকা নদী বন্দর থেকে।
4:15-তে ছেড়ে যাবে
যাত্রীর চাপের উপর নির্ভর করে কিন্তু যাত্রী সেবা দিতে দেওয়া হবে লঞ্চের।
মাসুদ খান।
বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমবি শাহরুখ 2।
আছে।
শাহরুখ 2 নৌযানটি বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
পাতারা যাবেন, পাতারাটের লঞ্চ জামাল 1 এবং একটি
নির্ধারিত সময় সন্ধ্যা 6টা এবং যাত্রীর চাপের উপর নির্ভর করে কিন্তু নৌযানগুলো আগে এবং পরে ছাড়া হবে।
14 নম্বর পন্টুনে আছে। পাতারের লঞ্চ জামাল 14 নম্বর পন্টুনে আছে, জামাল 9 যাবে
ঢাকা থেকে সবুজঘাট ফেরিঘাট আমতলির উদ্দেশ্যে রয়েছে এমবি তরঙ্গ 7 নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে কালিকাপুর, মনোয়ারখালী, গোলদারবাড়ি, মিয়াবাড়ি, হুজুরের ঘাট, মুন্সিরহাট হয়ে আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি এমবি তরঙ্গ 7।
পূর্ব প্রান্তে।
দীর্ঘদিন পর কিন্তু ঈদ স্পেশাল সার্ভিসে ফিরেছে নৌযানটি। আমরা কিন্তু রেগুলার দেখা যায় আমতলির নৌযানগুলো বন্ধ থাকে।
ঢাকা থেকে শৌলা, হিজলা, গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানের হাট, বাবনের চর, ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি রাজহংস 10। নৌযানটি নির্দিষ্ট সময় হচ্ছে রাত 9টা 50 মিনিট, কিন্তু যাত্রী চাপের পরিপ্রেক্ষিতে ছেড়ে যাবে আগে আগে ছেড়ে যেতে পারে যাত্রী চাপ বাড়লে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 5। নৌযানটি যাত্রী ভরে গেলেই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি অভিযান 3 রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে। যাত্রীর চাপ একেবারে কম, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি নৌযান কিন্তু খালি। সময়ের সাথে সাথে যদি যাত্রীর চাপ বাড়ে তাহলে কিন্তু নৌযানগুলো আগে ভাগে ছেড়ে যেতে পারে এবং যাত্রীর চাপ কমে গেলে কিন্তু নৌযানগুলো নাও ছেড়ে যেতে পারে। গোমা পাতাবুনিয়ার উদ্দেশ্যে আছে এমভি ফাহিম খান 6। নৌযানটি ঢাকা থেকে গোমা পাতাবুনিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং যাত্রী পরিস্থিতির উপর নির্ভর করে কিন্তু নৌযানগুলো আগে এবং পরে অথবা নাও ছেড়ে যেতে পারে, কিন্তু একেবারেই যাত্রীর চাপ কম সদরঘাট নদী বন্দরে। ঢাকা থেকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে আছে এমভি টিপু 12। ঢাকা থেকে মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী হয়ে ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। ঠিক সন্ধ্যা 7টায় ছেড়ে যেতে পারে, কারণ যাত্রীর চাপ কম, নির্ধারিত সময় হচ্ছে 7টা। এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12। নৌযানটি নির্দিষ্ট সময় হচ্ছে 8টা 25 মিনিট এবং যাত্রী চাপের উপর নির্ভর করে কিন্তু আগে অথবা পরে ছেড়ে যেতে পারে।
লঞ্চ যারা যাবেন টার্মিনালের পূর্ব প্রান্তে 10 নম্বর পয়েন্টে চলে যান,
এবং বরিশালের উদ্দেশ্যে আছে বিলাসবহুল লঞ্চ, দেখানোর চেষ্টা করব। প্রথম ট্রিপে আছে এমভি প্রিন্স আওলাদ 10।
টার্মিনাল পূর্ব প্রান্তে লঞ্চ রয়েছে, চাঁদপুরের লঞ্চ রয়েছে।
নৌযানটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
এছাড়া টার্মিনাল দক্ষিণ প্রান্তে রয়েছে পটুয়াখালী লঞ্চ।
যাত্রীর চাপ কিন্তু একেবারে কম, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কোনো লঞ্চে কিন্তু তেমন পরিমাণ যাত্রী নেই, প্রত্যেকটি নৌযানই ফাঁকা।
পটুয়াখালী যারা যাবেন টার্মিনাল পশ্চিম প্রান্তে চলে যান।
ঢাকা এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। আজকে চাঁদ রাত, আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এমভি অ্যাডভেঞ্চার 1 নৌযানটি যাত্রী বাড়ার সাথে সাথে কিন্তু ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি সুরভি 7 ও পারাবত 18 এই নৌযান দুটো আছে। দেখা যাক কি হয়, যাত্রী বাড়লে কিন্তু নৌযানগুলো ছেড়ে যাবে, না হলে কিন্তু যাত্রা বাতিল করতে পারে নৌযানগুলো। এবং দেখতে পাচ্ছেন টার্মিনাল কিন্তু পুরোপুরি ফাঁকা, যাত্রীর চাপ একেবারে কমে গেছে। গত 2-3 দিন কিন্তু অসংখ্য যাত্রী নিয়ে নৌযানগুলো ছেড়ে গেছে।
স্পেশাল ট্রিপ দিয়েছে অসংখ্য নৌযান। এমবি পারাবত 18 বরিশালের উদ্দেশ্যে যাত্রা করার উদ্দেশ্যে ঘাট পেলেসে আছে। যাত্রী চাপ বাড়লে ছেড়ে যাবে, না হলে কিন্তু যাত্রা বাতিল করতে পারে। এবং সর্বশেষে দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ 7 নৌযানটি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। একেবারে পুরোপুরি নৌযান কিন্তু ফাঁকা। ঢাকা থেকে প্রত্যেকটি নৌযানই এখন ফাঁকা, কারণ গত দুদিন কিন্তু লক্ষ লক্ষ যাত্রী এই সদরঘাট দিয়ে লঞ্চের মাধ্যমে তাদের নিজ গন্তব্যে গিয়েছে। এখন একেবারে ফাঁকা হয়ে আছে পুরো সদরঘাট। ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযানই আছে, প্রিন্স আওলাদ 7। নৌযানটি ছেড়ে যাবে যাত্রী ভরে গেলে, এবং যাত্রী না হলে কিন্তু যাত্রা বাতিল করার সম্ভাবনা আছে। এই ছিল আমাদের আজকের সদরঘাটের আপডেট। আজকে চাঁদরাত ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে ও যাত্রী পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছিলাম, সদরঘাটের পরিস্থিতি। আপনারা সকলে এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।